ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই লাস্টের ক্লিপটা কিন্তু আমি কালেক্ট করতে পাইনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কালা ভুনা। আম্মু এই কালা ভুনাটা আমার জন্য রেখে দিয়েছিল যে আমি যখন যাব তখন আমি রান্না করে খাওয়াবো, মানে আমি আর কি বলে দিব আর বাকিটা আম্মু সামলাবে, কারণ এটা এর আগে আমি রান্না করে খাইছি কিন্তু আম্মু কখনো খায় নাই। সো এইভাবে অন্য অন্যভাবে রান্না করে খাইছে কিন্তু কালা ভুনাটা ট্রাই করে নাই। সো তারপর আমি মশলাটাকে আগে থেকে একটু কেটে নিয়ে দেন হচ্ছে একটু পানির সাথে মিক্স করে রেখেছিলাম হালকা সামান্য পরিমাণে। তারপর দেখলাম আম্মু গোশটাকে হচ্ছে ভালো মতো ওয়াশ করে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর সরি আমি মশলাটা হচ্ছে অন্যটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে দুইটা মশলা থাকে। তো এরপর প্রয়োজনীয় যা যা লাগে সব দিয়ে নিচ্ছিল। টক দই দিচ্ছিল, সরিষার তেল দিচ্ছিল, সয়া সস পরিমাণ মতো। আর হ্যাঁ, এখানে কিন্তু আদা রসুন দেয় না আর কি, প্যাকেটে লেখা ছিল না। তো তারপর হচ্ছে আম্মু দিয়ে নিচ্ছিল, কারণ আম্মু হচ্ছে কেমন না কেমন হয় সেটা বুঝতে পারে না। তো বুঝতে না পারার কারণে আম্মু হচ্ছে সব কিছু একসাথে দিয়ে দেয়, কারণ যদি একবার এগুলো না দেওয়ার কারণে যদি টেস্টটা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এর জন্য আম্মু নিজে থেকেই বিভিন্ন মশলা টশলা দিচ্ছিল, যেমন গরম মশলা দিচ্ছিল, আদা রসুন দিচ্ছিল, এই আর কি। তো এই তো সব কিছু দেওয়া হয়ে গেছে, বাদাম বাটাও কিন্তু দিছে। দেন আবার একটু টক দই নেবে, কারণ টক দইটা একটু শর্ট পড়ছিল, এর জন্য হচ্ছে আবার টক দই নিয়ে নিচ্ছিল। যাওয়ার নাম শুনলে আম্মু সব কিছু রেখে দেয় যে তার মেয়ে গেলে তারা একসাথে খাবে, আগে থেকে কোনো কিছু খায় না বা খাওয়ার সময় থাকলেও সেটা তৈরি করে না। এই পর্যায়ে আমি একটু দেখিয়ে নিচ্ছিলাম পুরো জিনিসটাকে। আর হ্যাঁ, আম্মু কিন্তু যে কোনো খাবারে হচ্ছে তেল, মশলা, পেঁয়াজ এই জিনিসগুলো মানে একটু বেশি পরিমাণেই খায়। সো এখন সবগুলোকে ভালো মতো মিক্স করে নিবে, যাতে প্রত্যেকটা গোসের মধ্যে মশলাটা একেবারে মাখা মাখা হয়ে যায় আর প্রতিটা মশলা যেন গোস্তর ভিতরে লেগে থাকে। এক কথা ভালোভাবে মাখাঝাঁকা করে নিবে যতক্ষণ পর্যন্ত একটার সাথে আরেকটা সুন্দর মতো মশলাটা না মিশতেছে ততক্ষণ পর্যন্ত। আচ্ছা বলেন তো আপনাদের কাছে কালো ভুনাটা কেমন লাগে? তো এরপর পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছে। আমি আমার শ্বশুর বাসায় যখন বানাইছিলাম আমি একবারে কালা কালা করে বানাইছিলাম, কিন্তু এইখানটা আমি হচ্ছে প্যাকেটটাকে ফলো করছি। তো এই দেখেন আম্মু হচ্ছে বসায় দিয়েছে। সরি গাইস, একটা মিস্টেক হয়েছে, আমি একটা মশলা পানিতে ভিজাই নাই, আমি যেটা ভিজিয়েছিলাম সেটা ছিল রোস্টের মশলা, কিন্তু আমি এখন ভয়েস দিতে গিয়ে গুলিয়ে ফেলেছি। আমার এই ভিডিওটা না হলো দুই থেকে তিন মাস আগের। সো এখন যে ছোট যে মশলাটা আছে সেই মশলাটাকে ছিটিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে ঝোলটা আমরা আমাদের মতো পরিমাণ মতো রেখে দেন হচ্ছে পরিবেশন করব। সো ফাইনাল লুকটা আমার ভিডিও করা হয়নি কোনো এক কারণে, হয়তো ভুলে গিয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ। বাই the way, আম্মুর হাতের রান্না কিন্তু অনেক মজা, আপনারাও নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝে গেছেন। সো আজকের ভিডিওটা এখানে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।